গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখেছেন আমাদের এখানকার ওয়েদার খুব কুয়াশা, ঠান্ডা, একদম মানে খুবই ঠান্ডা, কোনো রোদের কোনো ই নেই। হয়তো বেলা করে রোদ উঠবে হয়তো। তো যাই হোক, আমি এখন বেরিয়েছি বাজারে যাচ্ছি, শিব মন্দির বাজার। তো আমার ঘরে কিচ্ছু নেই, সবজি তো তাও আমাদের খেতে একটু সবজি টবজি হয়, কিন্তু আমার সেটা আমার হয়ে যায়, আমার হাজব্যান্ডের তো মাছ ছাড়া চলে না। তো তাও সেই যে আমি গিয়েছিলাম দিল্লি থেকে এসে বাজার মাছ এনেছিলাম, আর যাইনি। তো মাছ টাছ নেই, আর মাঝে মধ্যে একটু মাছ খাওয়া ভালো সদবাদের। আর এই যে আবার চাদর মাথায় দিয়েছি, আর রিক্স আর নিচ্ছি না যদি আবার শরীর টরীর খারাপ হয়, কারণ আবার একটা কোথাও একটা প্রোগ্রাম আছে ঘোরার। তো এখন যাচ্ছি, দেখুন বাজারের ভিতর না ভিডিও ওই দেখাতে গেলে মানে বাজারটা করা যায় না। প্রথমে একটু আপনাদের এক ঝলক দেখিয়ে দিব, তারপর আমি বাজারটা করবো, তারপরে এসে আপনাদের দেখাবো। তো আপনাদের দেখিয়ে দিই আমি কি কি মাছ কিনলাম। এই যে অল্প করে চিংড়ি মাছ কিনেছি, এখানে 250 আছে চিংড়ি। আর হচ্ছে রুই, এই যে 1 কেজি ওজনের রুই মাথা। এই রুই খাও না, জ্যান্ত রুই খাওয়া খুব ভালো। এই যে সব রাউন্ড পিস করে কেটে নিয়েছি, আনিয়েছি। এই দেখুন খুব ভালো মাছগুলো, খুব ভালো, এই মাছগুলো খাওয়া খুব ভালো। আর নিয়েছি হচ্ছে এই যে কী বলে ওটাকে, মোরল্লি মাছ নিয়েছি চচ্চড়ি খাওয়ার জন্য, এটাও 250 নিয়েছি। আর নিয়েছি বাটা, বাটা নিয়েছি। আর নিয়েছি আর আর মাছ নিয়েছি, মাথা শুদ্ধ, এটা বড় একটা আর মাছ ছিল, কিন্তু মাথা শুদ্ধ, কিন্তু মাথা তো খাই না, এই ইসের মাথা কী বলে, আর মাছের মাথা খাই না, তো মাথাটা বিনয় নিয়ে নিল। তো এটা হচ্ছে পটকা, এইটা না আমার মেয়ে খেতে খুব ভালোবাসে পটকা। এই পটকা খাওয়া শিখিয়েছে আমার বাবা আমাকে। বাবা খুব ভালোবাসতাম, মাছ আসলেই আমি বলতাম পটকা খাবো, তো বৌদি আমাকে পটকাটা দিত। এবার বিয়ে হলো, বিয়ের পর মেয়ে যখন আস্তে আস্তে, মেয়েকে তো ছোটোবেলায় এসব মাছ দিতাম না, যখন আস্তে আস্তে একটু বড় হলো তখন মেয়ে বলতো, মা ওটা তুমি কী খাচ্ছ? আমি বললাম, পটকা দারুণ খেতে। তখন মেয়েকে একটু কামড় ই করে দিয়েছি, তারপর মেয়ের খুব পছন্দ, তারপর থেকে মেয়ে পটকা, তারপর থেকে আমি পটকা খাওয়াটাকে একদম এন্ড করে দিয়েছি, আমার মেয়েকে দিই পটকা। এই যে মাছ, আর মাছ এটা নিয়ে এসেছি, আর মাছ, আর নিয়ে এসেছি হচ্ছে বোয়াল মাছ। যেহেতু রোববার আসবে, বোয়াল খেতে ভালোবাসে, বোয়াল। আর আর মাছ খাবে, আর মাছের পটকা থাকলে খাবে, না তো খাবে না। বোয়ালটা খুব ভালো পেয়েছি একদম। এই বোয়াল মাছের ঝাল দারুণ লাগবে খেতে। বোয়াল মাছের বেশি না, যে এই পিসগুলো খেতে ভালো লাগে, ভালো লাগে এই যে এই পিসগুলো খেতে ভালো। এই মাঘ মাসের কত তারিখ চলছে, আমারও এখনও দেরি আছে মাঘ মাস যেতে। হ্যাঁ না বাবা, মূলো খাবো করবো, কচি থাকবে না, বুড়ো পিছনে। ওরাও বললো যে মূলো এখন সুন্দর দেখতে ভিতরে, কিন্তু ভিতরে একটু শাল শাল হয়ে গেছে, তাই জন্য আর নেইনি, মূলো নেইনি, তো এই নিয়ে এসেছি। আর কিছু কিছু সবজি নিয়ে এসেছি, মনে পড়ছে না কী কী, সব উঠানো হয়ে গেছে ফ্রিজে। ঠিক আছে, দেখিয়ে দিলাম।